শুভ সকাল বাংলাদেশ। আমরা এখন লোকেশন চিনতে পারতেছেন? আমার কাছে মনে হয় অনেকে চিনতে পারতেছেন, আবার অনেকে চিনতে পারতেছেন না। যাই হোক, আমরা 300 ফিট ধরে আমরা এখন যাচ্ছি হরদি বাজারের দিকে। হরদি বাজার যে মোটামুটি নাস্তা সারলাম, নাস্তা টাস্তা করে ভালোই লাগছিল। তারপর বের হয়ে গেলাম, দেখি কোথায় যাওয়া যায়। এমনিতেই বের হইছি।
কালুরঘাট ব্রিজে চলে এসেছি নাকি?
ছুটির একটা দিন বাসায় বসে না থেকে ঘোরাফেরা করাটাও ভালো। তারপর হঠাৎ করে দেখি কিছু দূর যাওয়ার পর কালুরঘাট ব্রিজের মতন একটি জায়গা, লোহার পুল দিয়ে পার হতে হয়। কিছু দূর যাওয়ার পর দেখলাম রাস্তাটা অনেক সুন্দর। আমি এই রাস্তায় এর আগে যাইনি কখনো, অনেকে হয়তো গেছে। তো রাস্তাটা দেখে ভালোই লাগতেছিল। এর মধ্যে একটু আবহাওয়াটাও মেঘালো, বৃষ্টি টিষ্টি হবে হবে ভাব। তো আমরা হচ্ছে আসলে জানি না কোথায় যাচ্ছি, তো একটা রাস্তা ধরে বের হয়ে গেলাম। তো যেতে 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 গ্রামটা ভালোই লাগতেছিল। আমার কাছে মনে হয় এই রাস্তায় বসে থাকলেও ভালো লাগবে। এত সুন্দর একটা রাস্তা, দুই সাইডে গাছ, সবুজ গাছ, ঠিক আছে, মানুষজন অত একটা নাই, গ্রাম এরিয়ার মতনই, ঢাকার খুব কাছে এটা। তো এই রাস্তা ধরে মোটামুটি কিছু দূর যাওয়ার পর আমরা মেইন রাস্তায় উঠে
এই মিশো ইন্দ্রজিৎ রহমান জিয়া বলেন।
অনেকদিন পর দুষ্টামি ফাইজলামি করতে করতে বের হয়েছি। কোনো নির্দিষ্ট জায়গা নাই যে কোথায় যাচ্ছি, যেদিক মন চায় যাচ্ছি, এমনটাই আর কি।
আমরা তো শুধু বানাই দিলাম মাত্র।
তো কিছু দূর যাওয়ার পর রাস্তাঘাটগুলো মোটামুটি ভালোই লাগতেছিল।
ভাইয়ারা
তারপর আমরা দেখি যে হঠাৎ করেই মীরের বাজারের কাছাকাছি চলে আসছি। এসেই ট্রেনের একটা সিগনালে পড়লাম।
এই ট্রেনের লেগে আধা ঘন্টা দাঁড়ালাম।
মোটামুটি সিগন্যাল শেষ হওয়ার পর, মানে আমরা যে বাঙালি, এইটা এই যে এই সামনের সিন দেখলেই বুঝতে পারবেন কে আসতেছে কে যাচ্ছে, আসলে কোথায় যাচ্ছে নিজেরাও জানি না, এমন একটা অবস্থা। মীরের বাজার থেকে কালীগঞ্জের রাস্তা ধরে আমরা হচ্ছে সবাই চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। তো ওইখান থেকে এই দুপুরে খাওয়া দাওয়ার জন্য চিন্তা করলাম, সামনে নাকি শুনলাম একটা মাছের হোটেল আছে, হ্যাঁ ভাইরাল, ওই জায়গায় সবাই খাইতে যায়। ওই রাস্তায় যাওয়ার জন্য ম্যাপ বের করে গুগল থেকে হচ্ছে ডিরেকশন নিলাম। তো গুগল আমাদের একটা রাস্তা দেখায় দিল। তো মোটামুটি এই রাস্তায় ঢুকে অসম্ভব সুন্দর একটা রাস্তা, অসম্ভব সুন্দর। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, মানে আসলে এই সারাদিনের জার্নিটা এই রাস্তা দেখেই শান্তি, মানে এত সুন্দর একটা রাস্তা। আপনারা ভিডিওতে যা দেখতেছেন এর থেকেও অনেক সুন্দর হচ্ছে সরাসরি দেখতে পারলে হয়তো বুঝতে পারবেন এটা কত সুন্দর। তো যাই হোক, এই রাস্তার সম্পর্কেও আমাদের কোনো আইডিয়া ছিল না, আমরা জানি না যে এইটাও একটা ভাইরাল রাস্তাই, হয়তো ওই রকম লেভেলের ভাইরাল না, তারপরেও মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা। সামনে একটা বড় ব্রিজ আছে, ব্রিজ বলতে হচ্ছে ওইখানে অনেকেই ঘুরতে আসে।
ও বিউটি রে, এখন আমার সেই সমস্যা রে।
এই গানটা ওই যে বোট পিকনিক থেকে আমরা শুনছিলাম যে খুব জোরে বাজাচ্ছে, তো ভালোই লাগতেছিল। তো যাই হোক, যেতে যেতে একটা তাল গাছ পাইলাম। তাল গাছটা দেখে তো শান্তি, সেই শান্তি।
অন্যরকম সিন। হ্যাঁ,
নেমে কিছুক্ষণ ছবি ভিডিও নিলাম, সময়টা খুব ভালোই কাটতেছিল।
ছবি তুলতেছে। জীবন জীবন কত যে আপন নাকি, দুজন দুজনার, দুজন দুজনার কত যে আপন কেউ জানে না।
আমরাও আবার নেমে একটু শুটিং টুটিং করে ফেললাম, অভিনয়, জাস্ট অভিনয়। আমার আবার যে কোনো জায়গায় গেলে দু একটা ভিডিও করতে হয়, মানে স্যাড সং লাগায় দিই, এটা আমার আবার পছন্দ।
এত কাছে, ঢাকার এত কাছে, এত সুন্দর।
এই যে রাস্তাটা দেখতেছেন ইটের সোলিং, এটা অনেক বড় রাস্তা যে এরকম না, মানে খুব অল্প জায়গায় ইটের সোলিং, এমনি রাস্তা অনেক ফ্রেশ। তো এই যে কিছু দূর সামনে আমার মনে হয় আপনারা দেখতে পারতেছেন ব্রিজটা দেখা যাচ্ছে। এইখানে এই যাওয়ার সময় আমরা দেখি নাই যে গোসল টোসল করতে, তো আসার সময় দেখছি অনেকেই এখানে গোসল করতেছে। আর পানিগুলো অনেক ফ্রেশ, নতুন পানি বর্ষার। তো এইখানে আবার দেখি ব্রিজে কয়েকজন বসে আছে, আড্ডা দিচ্ছে, আবার একজন গাড়ি টাড়িও ধোয়াচ্ছে, গোসল করাচ্ছে ফ্রেশ পানি পেয়ে। আচ্ছা, যাই হোক, তো এই ইটের সিলিং রাস্তা ধরে অল্প একটু সামনে, একবারই অল্প, বেশি না। যাই হোক, ভাইরাল জায়গাটির নাম Khatiya Bridge, পুবাইল, গাজীপুর। মোটামুটি দেখা যাচ্ছে যে ইটের সোলিং শেষ। এখন আমরা আবার পাকা রাস্তায় চলে আসলাম। তো সামনে দেখি আবার নৌকা, এখানে আবার ঘুরতে যায় নৌকা দিয়ে অনেকেই।
মাছ ধরে নাকি? এই খেলাধুলা নাকি?
আচ্ছা যাই হোক, আপনারা আবার আমাদের সব কথা শোনার দরকার নেই, দুই একটা উল্টাপাল্টা কথা বলি, এগুলা কানে নিবেন না।
মাছ ধরে এই জায়গায় মামা হ্যাঁ তার উঠতো না।
গুগল এত সুন্দর রাস্তায় পাঠায় দিবে, মানে আমরা চিন্তাও করতে পারি নাই। তো যাই হোক, গেছি ভালো কথা, পরে দেখেন গুগল আমাদের কই পাঠাইছে।
এই যে আয় পড়ছে, সবাই আয় পড়ছে, কি হইছে? হ্যাঁ যে আয় না। আস্তে আস্তে আস্তে।
যাই হোক, এই রাস্তা ধরে নাকি অনেকটুক রাস্তাই এমনই, মানে অনেকটুক বলতে কয়েক কিলো রাস্তা নাকি এমন। তো আমাদের কাছে মনে হইলো যে না, এই রাস্তা দিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো আমরা তখনই সিদ্ধান্ত নেই যে ঘুরায় ফেলবো। তো আমরা আবার ঠিক সেই আগের রাস্তা ধরেই হচ্ছে ঘুরায় ফেললাম। তো সেই সুন্দর জায়গাগুলো আবার দেখতে দেখতে হচ্ছে আমরা যাচ্ছি, কই যাচ্ছি?
বিলবেলাই মাছের হোটেল, ওইখানে নাকি অনেকেই যায়, মাছ, বিলের মাছ উঠায় দেয়, ওইখান থেকে আপনি নিজের মতন দেখে খেতে পারবেন, এমনটাই শুনছি। তো যাই হোক, আমরা যাই, আপনাদেরকেও দেখাই কি পাওয়া যায়, আসলে সত্য মিথ্যা ওইখানে গেলেই বোঝা যাবে, আপনারাও দেখবেন। গ্রামের সুন্দর রাস্তা ধরে আবার বের হয়ে গেলাম। তো আমরা একটা গলির রাস্তা দিয়ে ঢুকছি, যার কারণে হচ্ছে এরকম হয়েছে। ওই বিলবেলাই মাছের হোটেলে যেতে আপনারা মেইন রাস্তা দিয়ে যেতে পারবেন। আমরা আসলে আমাদের ওই রকম উদ্দেশ্য ছিল না, তো আমরা যার কারণে বের হয়ে গেছি। তো যে হচ্ছে এই রাস্তা দেখে ভালোই লাগছে, খারাপ লাগে নাই আমার কাছে। আমরা ওই যে কাপাসিয়ার রাস্তা ধরে ওইখান থেকে অল্প কয়েক কিলো সামনে হাতের বামেই আসলে এই বিলবেলাই রেস্টুরেন্ট, খাবার মানে এই মাছের হোটেল। তো এইখানে চলে আসলাম। আইসা দেখি যে মোটামুটি আমরাই আর দু একটা গ্রুপ আছে, তো এরাও অর্ডার টর্ডার দেয়নি, ওরাও আসছে মাত্র, আমরাও আসছি। তো কিছু দূর যাওয়ার পরে দেখি আবার এখানে মা ফুচকার দোকান আছে। তা আমরা আসলে ফুচকা টুচকা খাইনি, আমরা ওই যে কোক টোক খাইছি। এখানে একটু গরম, এইখানে যে কি পরিমাণ গরম এইটা আপনাকে আসলে বুঝাইতে পারবো না। যাই হোক, তো এখানে আমরা অর্ডার করলাম খাবারের কি কি খাবো। তো আমরাই ফার্স্ট অর্ডারটা দিই, আমরাও খাবারগুলো প্রথমেই পাই।
নাকি আমরা খাও নাই দেখান
কিলো ঘুইরা 20 কিলো রাস্তা 40 কিলো ঘুরছে।
40 কিলো ঘুরে যে হাত এনে ব্যথা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
দুনিয়ার রাস্তা রাস্তা ঘুরা এই জায়গায় আইছি আমরা। আর এই জায়গায়
সোজা রাস্তা আমি বলি যে বেকাইপা বন্ধু বান্ধব আইনার নাই, যে ভাই ব্রাদার আইনার না, ঠিক আছে।
কে? আচ্ছা, প্রথম রং ইনফরমেশন দিছে কে?
এরা এরা
এরা দুজন বামে গেছে।
জঙ্গল মঙ্গল
আচ্ছা, তোমরা কেমনে
এরা
ব্রিজ মুরিজ লয়া
বুঝলা যে বামে যেতে হইব? তোমরা যে চার দোকান, এরা দুজন ফুল কনফিডেন্সে,
বাজার থেকে বলছিল, বাজার থেকে বলছিল যে 2000।
এটা আবার লোকেশন দেখে দেখে আসতো।
ফুল কনফিডেন্সের সাথে বলছে এদিকে।
না না, আমগো কিন্তু গুগলে কয় নাই যে পেক্কাদা আছে ওই রাস্তায়, ঠিক আছে?
না না, ব্যাখ্যাতার কথা পরে, ব্যাখ্যাতা তো হেরা বামে ঢুকানোর পর লাগছে, হেরা দুজন কনফিডেন্টলি ঢুকাই দিছে।
আমরা কিন্তু ঠিকই গেছিলাম। আর যাই হোক, আমরা চলে আসছি। আমরা আইসা আবার আমরা নাকি ফার্স্ট কাস্টমার, ঠিক আছে?
খাওয়া দাওয়ার আগে কিছু শুটিং করে নিচ্ছি। আসলে মানুষ খারাপ হোক ভালো হোক আগে শুটিং করে, আমরাও ঠিক তাই করলাম।
আমার তো এই জায়গায় আইসি,
তো আমরা অপেক্ষা করতে করতে আমাদের কাঙ্ক্ষিত খাওয়ার সময় হয়ে গেল, আমরা টেবিলে বসে পড়লাম।
ভাইয়া ফোন দিয়ে দিছে।
ও কই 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 আমার পেলে দৌড়ে। খাওয়া দাওয়া ক্লিয়ার, সবাই খাচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো বেচা কিনা। কেমন লাগছে দাদা? সত্যিটা কইবেন,
শেষে একটু গরু হইলে ভালো হইতো।
এটা তো আপনি আমার মনের কথা কইছেন। মানুষের প্রচুর চাপ, বাইরে ওয়েটিং আছে, এই যে বাইকটাই গাড়ি টাড়ি নিয়ে আসছে সবাই, প্রচুর গাড়ি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে। ভালো ভিড়, ভালো মানুষ হয়, মানে এটা আগে মুখ কেন যে এত মানুষ হয় আমি নিজে।
কিছু ইনফরমেশন দিয়ে দিই। এখানে যেই মাছটাই খাবেন আপনি 60 টাকা করে রাখে। তো আর আমাদের যেই চিংড়ির প্লেটারটা দেখছেন ওইখানে হচ্ছে তিনজনের চিংড়ি। এই জায়গায় খাবার কি কি পাবেন তার তালিকা আছে। আর হচ্ছে আমরা খাবারের যেই ব্যাপারগুলা বলবো, এখানে আসার পর খাইতে বসছি, আর প্রচুর গরম, কারেন্ট নাই।
গাড়ির সিরিয়াল দেখলেই বুঝতে পারবেন
আইসা দেখি যে কারেন্ট ছিল না, আসার সাথে সাথে কারেন্ট গেছে।
সবাই গাড়ি টাড়ি নিয়ে আসছে, অনেক বাইক নিয়ে আসছে।
মোটামুটি 3-4 ঘন্টায় মনে হয় না কারেন্ট আসবো আর, মানে এইটাও বললো কারেন্ট আসে না।
আমার কাছে খাবারগুলো অত একটা ভালো লাগে নাই।
প্রচুর গরম এখানে, প্রচুর গরম। আর খাবারের যেই ব্যাপারগুলো, এখানে খাবার আসলে আমি মাছ টাছ খাই না ওরকম, তারপর আমার কাছে মনে হলো যে খুব একটা সুবিধা না।
অনেক মানুষ, পুরাটাই
তো এইটা খাওয়ার জন্য এত ভিড়, এত মানুষ কেন আসে আমি জানি না।
বিলবেলায় মাছের হোটেল, মাছের হোটেল, মাছ খাইতে আইছি ভালো কথা। আমার কাছে, আমি যেহেতু মাছ খাই না, তারপরও মানে কাছে না টেস্টের ব্যাপার, আমার কাছে ওরকম মনে হয় নাই।
শরীরটা একটা কাম করেন, পানিতে একটু ভিজায় আন, টান দিয়ে দেখবেন ঠান্ডা হয়ে গেছে।
এই জায়গায় মানুষ শুধু শুধু খাইতে আসে আমার কাছে মনে হয়।
হ্যাঁ
তা খাবারের দাম কম আছে, এছাড়া আহামরি কিছু না।
পুরা ঠিক আছে, আয়েন না, আয়েন না, কষ্ট করে না আয়েন না, আমারে জানায় না, আমি বাসায় বিলের মাছ পাঠাই দেব।
আমার কাছে খুব একটা ভাল লাগে নাই। আর এই জায়গায় এত বিলের মাছ দিতেও পারবে না, যেই পরিমাণ মানুষ
আমি বিলের মাছের ব্যবসা শুরু করছি, বাসায় বিলের মাছ পৌঁছায় দেওয়া হয় একদম, ঠিক আছে।
আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আমার নিজেরই বিল আছে।
এই জায়গায় এত বিলের মাছ পাওয়া সম্ভব না, আর এই জায়গায় বিলের মাছও না, এগুলা এত টেস্টও না। এই হাওয়া অনেক মজা লাগতেছে। এতক্ষণ যে জায়গায় ছিলাম পুরাই অশ্লীল, খুব একটা ভালো লাগতেছিল না।
আমরা মোটামুটি বের হয়ে গেছি। এই রাস্তাগুলো সুন্দর, মানে এই রাস্তা দিয়ে আসলে ঘুরলে টুরলে এটাই ভাল লাগে। ওই খাইছি টাইছি ওরকম মজা লাগে নাই। যদিও আজকে এক দিলে দুই পাখি মারা হয়ে গেল। খাবার হোটেলটাও ঘুরে আসলাম, তারপর হচ্ছে খাতিয়া ব্রিজটাও ঘুরে আসলাম পুবাইল। তো সব কিছু মিলায় জিলায় খারাপ না, ভালোই লাগছে, একটা অন্যরকম ওয়েদার, পরিবেশ সব মিলায় জিলায়। তো এখন আমরা হচ্ছে মোটামুটি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যে যার মতন চলে যাব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর কোনো ইনফরমেশন লাগলে আমাকে অবশ্যই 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 নক দিবেন, আমি সর্বদা আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।